হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম খাঁটি ঘরের তৈরি গোলাপ জলের রেসিপি, যা মুখের কালো দাগ দূর করবে, ত্বককে করে তোলে উজ্জ্বল, টান টান আর প্রাণবন্ত। বাজারের কেমিক্যাল ভর্তি প্রোডাক্ট নয়, এবার থেকে নিজেই হাতে তৈরি করুন হান্ড্রেড পারসেন্ট খাঁটি গোলাপ জল। আর এই ঘরোয়া তৈরি গোলাপ জল স্কিনে টোনার হিসাবে কাজ করবে, স্কিনকে রিফ্রেশ রাখবে, মুখের কালো দাগ পিগমেন্টেশন কমাতে, ত্বককে টান টান ও উজ্জ্বল করতে, ব্রণের সমস্যা কমান এমন স্কিনে পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে, রোদে পড়া দাগ বা ত্বকের জ্বালাভাব কমাতে এই গোলাপ জলের তুলনাই হয় না। তো চলুন দেখে নিই কী কী লাগবে আমাদের এই গোলাপ জল বানাতে। আমাদের প্রথমেই লাগবে তাজা গোলাপের পাপড়ি, অর্গানিক হলে সবচেয়ে ভালো। এবার গোলাপের পাপড়িগুলোকে ভালো করে ধুয়ে নিন, যেন কোনো ময়লা বা কেমিক্যাল না থাকে। এখন আমরা একটি পাত্র নিব। এখন আমি এই পাত্রটার মধ্যে একটি কুকিজ কাটার রাখবো। আর যাদের কাছে কুকিজ কাটারটা নেই তারা একটা ছোট বাটি রাখলেই হবে মাঝখান বরাবর। এবার আমি এই বাটির চারপাশ দিয়ে গোলাপের পাপড়িগুলো দিয়ে নিব। ঠিক এভাবে কুকিজ কাটারটা মাঝখানে থাকবে, চারদিকে গোলাপের পাপড়িগুলো থাকবে। এবার আমি কুকিজ কাটারের উপর একটি বাটি বসিয়ে দিব আর গোলাপের পাপড়িগুলোর উপর দিয়ে দেব পানি, মানে বাটির নিচে অংশে পানি থাকবে। এবার আমি এরকম একটা ডাকনা নিব এবং উল্টো করে বসিয়ে দিব। সোজা করে ডাকনা কিন্তু দেয়া যাবে না। এই ডাকনাটা কেন উল্টো করে বসালাম সেটা তোমরা কিছুক্ষণ পরেই বুঝতে পারবে। তো যাই হোক, একটা ছিদ্র দেখা যাচ্ছে ডাকনার উপরে, কিন্তু এই ছিদ্রটাও রাখা যাবে না, ছিদ্রের মুখটা বন্ধ করে দিব। তো আমি কিছুটা ময়দা মেখে নিয়েছি, এই ময়দা মাখা ছিদ্রটার মধ্যে দিয়ে দিলাম। জলটা যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে আর উপরে দিয়ে দিতে হবে এরকম বরফ কুচি। তো বন্ধুরা, আগেই বলেছিলাম কেন উল্টো করে ডাকনাটা দিলাম। ডাকনাটা যদি সোজা করে দেওয়া হতো তাহলে বরফ কুচিগুলো দেয়া যেত না। আর যেহেতু ময়দা দিয়ে ছিদ্রটাকে আমি বন্ধ করে দিয়েছি, তাই কোনোভাবেই বরফ গলে জল ভিতরে প্রবেশও করবে না। ভিতরে যেই বাষ্পটা তৈরি হবে সেই বাষ্পটাও ডাকনার পাত্রে লেগে বরফের ঠান্ডার মধ্যে সেটা ফোঁটা ফোঁটা আকারে মাঝে যে বাটিটা বসিয়ে দিয়েছি তার মধ্যে পড়বে, আর তাতেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট খাঁটি গোলাপ জল খুব সহজেই তৈরি হবে। আমি এটাকে এভাবে করে কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত লো ফ্লেমে এভাবেই জাল দিয়ে নেব। তো ভিউয়ার্স দেখুন, এই যে বাটির মধ্যে গোলাপ জলটা চুয়ে চুয়ে ডাকনার পাত্রে লেগে তারপর জমা হয়েছে, এটাই কিন্তু খাঁটি গোলাপ জল। আর ভিতরে গোলাপের পাপড়িগুলোর অবস্থা দেখে গোলাপের পাপড়ির কালারটা আগে যেরকম ছিল সেটা নেই, এখন কিন্তু সাদা হয়ে গিয়েছে। গোলাপের পাপড়ি দিয়ে আর পানি দিয়ে যে জলটা ফুটানো হয়েছে সেটা কিন্তু এরকম সুন্দর কালার চলে এসেছে। তো এই দুই রকমই গোলাপ জল আমি ঠান্ডা করে নেব। তো ভিউয়ার্স, এখন আপনাদের মনে হতেই পারে দুই রকম কালারের আমি যে গোলাপ জল তৈরি করলাম এর মধ্যে কোনটা স্কিনের জন্য অ্যাপ্লাই করা যাবে, তো আমি সেটাও বলে দেব আপনাদেরকে। এখানে এই দুটো গোলাপ জলের মধ্যে হান্ড্রেড পারসেন্ট খাঁটি গোলাপ জল হলো বাটিতে গোলাপ জলটি, যা কিনা আমাদের ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান করবে। আর কালারযুক্ত যে গোলাপ জলটা রয়েছে এটা কিন্তু তিন বা চার দিনে বেশি রাখা যাবে না, মানে এর কার্যকারিতা অতটা হবে না। এবার আমি একটি স্প্রে করা বোতলের মধ্যে এই খাঁটি গোলাপ জলটা ঢেলে নেব। আপনারা লক্ষ্য করবেন বাজার থেকে আমরা যে গোলাপ জল কিনি তার কালারটা কিন্তু এরকম গোলাপ জলেরই মতন হয়, একদম ডিস্টিলেট ওয়াটারের মতন খাঁটি গোলাপ জলের কিন্তু কোনো রকম কালার থাকে না। তাই রং মিশ্রিত যে গোলাপ জলটা রয়েছে ওটা কিন্তু খুব একটা কার্যকরী হবে না। আর এই গোলাপ জল আমাদের স্কিনে ভালো ময়শ্চারাইজার কাজ করে, স্কিনে বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার ইনফেকশন থেকে বাঁচায়। আর মেকআপ করার আগে বা মেকআপ তোলার জন্য কিন্তু এই গোলাপ জল ব্যবহার করা হয়।